এটা প্রমাণ দিবা।
প্রক্টর অফিস ছাড়াইছে কিনা? আমি অবশ্যই প্রমাণ দিব।
তুমি, তোমাকে 12 ঘন্টা সময় দিলাম, তুমি প্রমাণ দিবা।
আমি অবশ্যই না না আমি অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব, অবশ্যই প্রমাণ দিব স্যার।
অবশ্যই প্রমাণ না দিতে পারলে আমি ব্যবস্থা নিব, ঠিক আছে?
বিচার করতো তাহলে সে দ্বিতীয়বার এই ধরনের অপরাধ করার সাহস পেত না। তারপর আমরা দেখতে পাইছি যে বারংবার ক্যাম্পাসে চাঁদাবাজির যত অভিযোগ হয়, যত দুর্নীতি হয়, যখনই মাদক সেবী কাউকে ধরা হয় আমাদের প্রক্টর স্যার সবার আগে থানায় চলে যায়, তাকে সারাই নিয়ে আসে। এরকম ঘটনা ঘটছে না? ছাত্র ইউনিয়নের এক নেতা যাকে শিক্ষার্থীরা মদ সহ গ্রেপ্তার করছে, আমাদের এই প্রক্টর স্যার মানে তিনি সরাসরি থানায় চলে যায়, তাদেরকে ছাড়াই নিয়ে আসে।
বিরুদ্ধে অভিযোগ দিব।
আমরা এই স্পষ্ট ভাষায় আপনি সারাই আনছেন কিনা সেটা বলেন।
তুমি আমাকে প্রমাণ দিবা আমি কোন থানায় গেছি, কবে গেছি। আমি আনি নাই ছাড়াইয়া।
আপনি সারাই আনছেন কিনা? আপনার প্রক্টর অফিস সারাইছে কিনা? আপনি প্রক্টর অফিস সারাইছে কিনা?
নো, তুমি এটা প্রমাণ দিবা।
আমি অবশ্যই প্রমাণ দিব।
তুমি, তোমাকে 12 ঘন্টা সময় দিলাম, তুমি প্রমাণ দিবা।
আমি অবশ্যই না না আমি অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব, অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব।
অবশ্যই প্রমাণ না দিতে পারলে আমি ব্যবস্থা নিব, ঠিক আছে? অবশ্যই। আর যদি প্রমাণ দিতে পারো তাহলে আমি যা করার করবো, ঠিক আছে?
আপনার প্রক্টর অফিস তাকে সারাই নিয়ে আসছে, অবশ্যই প্রমাণ দিব। প্রমাণ দিতে পারলে আপনি কি করবেন স্যার?
কোন গাঁজাখোরে আমি থানা থেকে ছাড়ে আছি?
নিউজে স্পষ্ট প্রমাণ আছে, নিউজে এখনো বের করা যাবে, নিউজে স্পষ্ট প্রমাণ আছে।
সো what news? তুমি প্রমাণ দিবা আমাকে।
প্রক্টর স্যারের তত্ত্বাবধানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, প্রক্টর স্যারের তত্ত্বাবধানে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, কোন অফিস?
যখনই এ ধরনের ঘটনা ঘটে আমরা দেখি প্রক্টোরিয়াল অফিস
তুমি থানায় যাবা, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার এটা নিলাম, ঠিক আছে?
তাদেরকে ছেড়ে নিয়ে আসে, ক্লিন চিট দেয়। তো আমরা এখানে মনে করি যে এই যে চাঁদাবাজি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, এর দায় প্রক্টর অফিস, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে এড়াইতে পারে না। এর দায়, এর জবাব যে জি এটার জবাব জাতির সামনে, শিক্ষার্থীদের সামনে সুস্পষ্ট করতে হবে।
এটা ঠিক, আমি এটা নিলাম যেটা আমাদের দায়, ডেফিনেটলি, এটা ডেফিনেটলি। জি,
দ্বিতীয়ত, গতকালকে চাঁদাবাজির ঘটনায় যারা যারা জড়িত ছিল, শুধুমাত্র একজনের নাম আইডেন্টিফাই করা গিয়েছে, শুধুমাত্র একজনের নাম আইডেন্টিফাই করা গিয়েছে, ফাহিম ফয়সাল, আরিফ ফয়সাল, এবং তাদের আর যারা সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল, যারা যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত ছিল, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে।
এটা কোনটা? ওই যে।
এমনকি গত 2 দিন আগে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে চাঁদাবাজির অভিযোগ দেওয়া হয়েছে, সেই ব্যাপারে আমরা সুস্পষ্ট, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুস্পষ্ট বক্তব্য এবং অবস্থান আমরা জানতে চাই। আমরা আশা রাখবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা এখানে প্রায় অর্ধশত পাতার প্রুফ সহ এখানে নিয়ে আসছি, এটা আমরা এখন হস্তান্তর করবো। আবার বাকি কথা বাইরে গিয়ে বলবো এবং সাংবাদিকদের কাছে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করবো। পাশাপাশি হচ্ছে আমরা আশা রাখবো যে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই আরিফ ফয়সাল সহ যারা যারা এর সাথে জড়িত আছে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, তাদের ছাত্রত্ব বাতিল করে তাদেরকে পুলিশে দিবে এবং বিচারের মুখোমুখি করবে। যদি তা না করে সেক্ষেত্রে আমরা আবার পরবর্তী।